আব্বা কি আরে
দেখতাছ না আমি জুতা সেলাইতেছি?
এ ভাই মিছা তখন আপনি তো দাঁত ছিলাইতেছেন।
ওই বেকলের ঘরের বেকল, আমি দাঁত ছিলাইতেছি না, দাঁত মাছ দাসি। কি লিখেছ তুই হেই ডাকো কানার ঘরের কানা।
আব্বা এ কানা কানা করেন না, এ কানা আপনি তো বানাইছেন, আপনি তোর ডুসটা ঠিক মতো দিতেন নাই, না আমি কানা হইলাম হইলে এ আমি আইছি 100 টাকা লাগে, 100 টাকা দেন।
ওরে নাতি কয় কি আই এই 100 টাকা দেন, জীবনে কামাই রোজগার তো করোই না, জীবনে একটা ইডাল গায়ে দেখলো না, আই এই গায়ে গেলে 100 টাকা দেন, তোর একটা পয়সা দিতাম না।
মুরব্বী আব্বা এ কথা কইেন না, আপনি জন্ম দিয়েছেন আমার টিয়া দিতে হবো, আমি গাছের ভাতা ছিড়া কি মজা কামুনি? হ্যাঁ
আরে গাদার ঘরের গাদা, গারে খালি এদিকে আর এদিকে ঠেলিস না। আমার ঘর তোর যে একটা বড় বোন আছে, চুলদারি সব পাইকা দিতেছে গা, এই মেয়েটার কি বিয়া দেওয়ান লাগতো না? তুই যদি মাসে 100 টাকা করে নেস তো 12 মাসে 1200 টাকা, এই টাকার ঘাটতিটা দিব কেটায়? তোর বোনটার কি বিয়া দেওয়ান লাগতো না রে?
আব্বা এ আপনি তো 100 টাকা চাইছি, আপনি কত হতা শোনাইতেছেন। আরে আমার বড় বোনের দায়িত্ব আমি নিছি, আমি আর ভাই না ছোট ভাই না, আমি দায়িত্ব নিব, আপনি কি করতে খালি আমার কোন।
ও এত দায়িত্ববান হয়ে গেছ গা, ওই যে স্যাংরা ঘটকে একটা তোর বোনের লেগে সম্বন্ধ আনছে, পোলা ঠাই ঠিঙা দিয়ে গেছে, এই যে নে এটার মধ্যে লেখা আছে, একটু খোঁজ খবরটা লয়ে এত তুই লে দেখি কটুক পারস।
আচ্ছা আব্বা লয়ে মো, ঠিক আছে আব্বা, এই 100 টাকা দেন।
গেলি আনতে।
আব্বা এই 100 টাকা না দেন, 50 টাকা দেন আমারে।
আরে পোলার জানতে যা। আরে পোলার জ্বালা তোর বাঁচলাম না। হ্যাঁ খালি টিয়া টিয়া করে, বাপের দায় 50 টিয়া চায়, আবার বইনের দায়িত্ব নেয়। হেডম কি?
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো নি শরীর আপনার? অনেকদিন পরে দেখলাম।
ও ভাতিজা আমি ভালো আছি, তো তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা, আমি অনেক ভালো আছি।
তোমার তো মানে এই আমাবস্যা চাঁদের মতন দেয়া হয়ে যায় না, 2 বছর 1 বছর ভরে ভরে একটু দেখি। তো বিয়া শাদী করছো নি?
না কাকা, বিয়া শাদী করি নাই, একটু আর্থিক সমস্যা, দেশের পরিস্থিতি ভালো না, এর লেগে একটু কমাও পড়ে আর কি।
কি কও, তোমার এত বয়স হয়েছে, তাড়াতাড়ি বিয়া করা হইলো শূন্য, তোমার তো চুল দাড়ি ভরে ভরে দিতে থাকে সব, এখনো বিয়া করো না কে? আমি মনে করছি এতদিন নাতিপুতির মুখ দেখে গেলাম, তো এখনো বিয়া করো না কে লেগা?
আসলে কাকা 4,000 টাকা বেতনে কাম করি, একটু আমারই হয় না, কেমনে বউ বিড়ি লিয়ে চলবো?
কি কও বাতিজা, রিজিকের মালিক হইলো আল্লাহ, যার যার রিজিক হ্যাঁ হ্যাঁ লই আয়, বুঝছো? তাড়াতাড়ি বিয়া শাদিটা করে লাও।
ঠিকই কইছেন কাকা। আপনি আসলে শুনছিলাম আপনার ঘরও নাকি যুবতী মাইয়া আছে, আমিও বিয়া শাদী করি নাই, তাই বছর ঘুরতে ইচ্ছা করলে নাতিপুতির মুখ দেখতেই পারেন আপনি, একটু ভাইবা দেখেন।
আচ্ছা বাতিজা যাও তো, আমার একটু কাম আছে, আমি যাই গা। নিজের কথা নিজের হয়ে পড়ছে।
আরে সব হাদিস তো আমরা অগলতই মানি, নিজের উপরে বললে মানি না। আব্বা কি ব্যাপার আপনি নবই রইছেন?
আরে বাবা গরম লাগতাছে রে, প্রচুর গরম। কই তাইলি তুই?
আব্বা গেছিলাম উত্তরপাড়া, বাতন কাল কথা হয়েছে, একটু কথাবার্তি কইলাম।
ও তুই যেহেন কি লেগে যাস বুঝি তো।
এটা কি কোন কি বুঝেন আপনি?
আরে তোর বাতেন গায়ের কাছে ভুল ঠিকানা দিয়ে একটা ঘটক পাঠাইছি, দেই বাতেনের মেয়েটা তোর লাগে আনতারিনি।
আরে কোন কি আব্বা, আপনি তো আমার মনের কথা কেমনে বুঝলেন?
হ হ হ হ হ ও বুঝি বুঝি।
আরে আপনি আমি অনেক I love you, অনেক ভালোবাসি। ও আব্বা
হ হ হ হ।
এই এখানে কোনো হইনি টনি গরিব মিসকিল আসেনি।
হেই মিয়া, কি উল্টা পাল্টা কথা কইতেছেন আপনি? কেডায়?
আমি সরকারের লোক, সরকারের তরফ থেকে আইছি। জাগো চাল ডাল আলু পেঁয়াজ লাগে সব কিছু দিতাছি। জাগো 8-10টা পোলা পাইতাছে, একবার টাকা লাগলে টাকাও দিতাছি।
বাজান এই সুযোগ তিনটা বিয়ে করছস, 9 জন পোলা বানাস, আবার 2 লাখ টাকা ঋণ আছস, এই সুযোগ কই দে কই দে কই দে।
ও ভাই, এই পুরা এলাকার মধ্যে আমাকে মতন গরিব মিসকিন একজনও নাই ভাই। তিনটা বিয়া করছি শখ কইরা, তিনটার ঘরে নয়টা বলা পান ভাই, না খাওন দিতারি না ফিন্ডন দিতারি ভাই। ইয়ার উপরে 2 লাখ টাকা আব্বার কাছে ঋণ, ঠিক না আব্বা?
হ হ বাজান ঠিক হই কইছে, গড্ডা পুরা প্রাইমারি স্কুল বানাই লাইছে, পোলা বানি কেল বিল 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 করে, গড্ডা এরম অবস্থা।
ভাই কিছু দিলে আমাকে দিয়া যান।
হ্যালো আব্বা, এ আপনি কই বাড়াইছেন? এই ফুলা তো তিনটা বিয়া করছে, 9টা ফুলা পাইতাছে, আবার এই গ্রামের মধ্যে হের মতো মিসকিল আর কেউ নাই। আমার জুলাকে আবার এর কাছে বিয়া দিতাম না আব্বা, ও বিয়া দিতাম না।
বাইরে তো জুলাকার ভাই, আমার শালায় শালারে ধরেন, আমার বিয়ে ভেঙে দিল বাইরে চলে গেল।
ও আব্বা আব্বা ডাব্বা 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 ডাব্বা।
আরে কি হয়েছে কি হয়েছে? আরে ওঠ ওঠ ওঠ, কি হয়েছে কি হয়েছে? আরে আব্বা আব্বা না করে ডাব্বা ডাব্বা শুরু করছো, কি হয়েছে এই দেখো।
আব্বা আপনি কই বেড়াইছেন? এই পোলা তো তিনটা বিয়া করছে আব্বা, এই গড় বড় পোলা ভাই, এ ক্রিকেটটা টিম পাঠালে আব্বা, এই জায়গা আমার বোনের বিয়া দিতাম না আব্বা।
আরে কোয়াস কি তুই?
আব্বা
কো আমি যে তোর ঠিকানাটা দিছি সেই ঠিকানার মতন যাস নাই তো মনে হইতি। ঠিকানাটা কো দে তো আমারটা।
আব্বা আর দিয়া না, মোবাইল তাড়ালে আব্বা, মোবাইল তাড়ালে আব্বা, আমি কি হতাম?
আরে কয় কি রে? হ্যাঁ
মুরব্বি জুতা লয়ে না, আপনি অনেক দূর খাইছে আব্বা, জুতা লয়ে না। মুরব্বি মুরব্বি মুরব্বি।
ও রে নাতি আমার ভূত রে। হ্যাঁ তুই বিয়া করাইতে গেছিস না ভাঙতে গেছিস? হ্যাঁ।